আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি, পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেই জায়গা থেকে যেই জিনিসটা করলে পরে সবার জন্যই ভালো, এবং আসলে এখানে কারোর দাবি দায় অমঙ্গলের জন্য না, আপনি যেটা চাচ্ছেন পাশাপাশি আমরা যেটা চাচ্ছি, সবার দাবিটা আসলে দেশের মঙ্গলের জন্য। এর জন্য আমরা শেষ সময় যেটা চাচ্ছি, আপনারা ইনশিওর থাকেন, এটা
আমরা এটা নিশ্চিত করবো। আপনারা যে কনসার্নের কথাটা বলতেছেন এটা তো আমরা বুঝতেছি, এবং আমাদের যে প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে বারবার বলা হয়েছে আমাদের মিছিল শান্তিপূর্ণ, এবং আমরা সবাই সেই মুডে আছি। মানে এখানের মধ্যে কোনো ধরনের
শান্তিপূর্ণতা আমরা সর্বোচ্চ হেল্প করবো,
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা আমাদের
বহন করে আমরা তো মানে আমাদের মেন্টালি আর ফিজিক্যালি আমরা
এক্স্যাক্টলি, কারোর হাতে কোনো কিছু নাই এক্সেপ্ট ছাতা। স্যার আসছে।
হ্যাঁ, আমি হচ্ছে এখানকার আইনের শিক্ষক আর কি, স্যার আমি ল পড়াই। তো ওরা এখানে শান্তিপূর্ণ ইয়া করতে চাচ্ছে এবং আমরা চাই না যে আমাদের ছাত্রছাত্রী যাতে মারা যায়। এটা হচ্ছে ব্যাপার। আমরা
শান্তিপূর্ণ
শান্তিপূর্ণ একটা মিছিল
কিন্তু আমাদের স্যারদের কথা হলো যে আপনাদের এখানে ভিতরে ঢুকে তৃতীয় অন্য কোনো লোক হ্যাঁ, এই দায়িত্ব তাদেরই।
এটা যাতে না ঢুকে। আপনারা জানেন এটা ফরেস্টার এরিয়া, এখানে জামাত ঢোকার কোনো জায়গাই নেই। আমরা
করেনি, তারা আমাদের
ভাই শুরু করবে।
আমরা এখানে যারা আছি সবাই আমরা এখানে, ঠিক আছে? আমরা এখানে আমাদের দাবি দেওয়া অথবা আমাদের প্রতিবাদমূলক কর্মসূচির জন্য আমরা এখানে চাচ্ছি না কোনো ধরনের, কেউই আমরা এখানে কোনো ধরনের আসি নাই যাতে করে কোনো ধরনের অপপ্রচার। আমরা আমাদের যে আমরা সর্বোচ্চ হয়তোবা মেইন রোডে আমরা দাঁড়াবো না, আমরা অবস্থান নিব না, আমাদের না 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 না, আমরা এটা আপনাদেরকে কথা দিচ্ছি, এটা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা সিকিউরিটির জন্য আছেন আমাদের। আমরা কোনো ধরনের রাস্তা ব্লক করবো না, কিছু না। যদি আমাদের মিছিল, আমরা যদি মেইন রোডে উঠি, আমাদের মিছিল, আমরা শুধু মিছিলটা ঘুরাইয়ে, আমরা শুধু ঘুরাইয়ে পলাশবাগ হয়ে ঘুরে আমরা আবার এখানে চলে আসবো, জাস্ট ঘুরবো। এই যে হ্যাঁ, ইউটার্নটা ঘুরে আমরা এখানে চলে আসবো, এটা আমাদের কথা, এবং নামাজের আগে আমরা শেষ করে দিই।
নামাজের আগেই কুইট করে।
সিফাত ভাই একটু, আঙ্কেল একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের সিকিউরিটির ব্যবস্থাটা একটু এনশিওর করবেন। কারণ একটা বিষয় আমি আপনাদের,
এটার বাইরে কোনো কথা যাবে না।
না না আমাদের আজকে কোনো ব্লকেট কর্মসূচি না।
আজকে তো ব্লকেট নাই, আজকে কোনো ব্লকেট কর্মসূচি না।
না না,
দেখেন একটা না না অন্য থেকে না,
আমরা আইডি কার্ড দেখে
আইডি কার্ড ছাড়া আমরাই কাউকে দাঁড়াইতে দিচ্ছি না। একটা বিষয় আঙ্কেল একটু শুনেন, একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে আমাদের যে বর্তমান সরকার বা বিরোধী দলীয় সরকার যারাই থাকুক, তারা আজকে আছে কালকে থাকবে না, কিন্তু প্রশাসন যারা আছে, পুলিশ বা আমাদের সবসময় সমস্যা সবসময় থাকতে হবে। সেক্ষেত্রে বহির্বিশ্বে আমাদের যে বর্তমান রেপুটেশন, সেটা আপনারাও জানেন আমাদের রেপুটেশনের অবস্থা। সেই ক্ষেত্রে আমরাও চাই না যে বহির্বিশ্ব থেকে আমাদের প্রশাসনের উপর নতুন
আমাদের 1 ঘন্টা থাকার প্ল্যান এবং নামাজের আগেই শেষ করে ফেলবো আমরা।
এখানে থাকবেন,
আমরা এইখানে থাকবো, আমরা একটা শুধুমাত্র একটা মিছিল নিয়ে আমরা যাবো আসবো, এবং এর বাহিরে রাস্তা ব্লকেট,
এখানে কোন পর্যন্ত
মেইন রোড ব্লক হবে না,
মেইন রোড ব্লকেট। আমরা আমাদের ইনিশিয়াল প্ল্যান হচ্ছে আমরা মেইন রোড দিয়ে ঘুরবো যদি সর্বোচ্চ হয়, হ্যাঁ, এবং রাস্তা ব্লক করবো না, এতটুকু ইনশিওর থাকেন।
আমরা রাস্তা ব্লক করবো না,
আমরা জাস্ট আমরা মিছিল একটা মিছিল নিয়ে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমরা এখানে চলে আসবো।
আমি আপনাদের নিরাপত্তার বিষয়টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
যেহেতু ব্র্যাক আমাদের এখানে কয়েকটা ইউনিভার্সিটি আছে।
আপনাদের এই বাইরে থেকে আশেপাশে আমাদের কাছে ইন্টেল আছে, দুষ্কৃতিকারীরা আপনাদের মধ্যে ঢুকে আপনাদেরকে ইনজুর করার চেষ্টা করবে। আমরা চাই না যে আপনারা আমাদের ভাই বোন কেউ যাতে ইনজুর না হয়, বুঝতে পেরেছেন? আপনাদেরকেও যাতে ক্ষতি করতে না পারে, আমাদের এটা সবচেয়ে কনসার্ন। এইখানে সবাই স্টুডেন্ট আছে, এর মধ্যে একটা স্টুডেন্টের মতো দেখতে একজন ঢুকে গেল, এটা আইডেন্টিফাই
লাঠি সোটা কিংবা হেলমেট নিয়ে থাকবে না।
সঠিক সঠিক।
জি ধন্যবাদ, thank you.
আর কিছু হলে আমি বাটাতার নতুন ওসি, গত পরশু জয়েন করেছি, আর আমাদের স্যার এসি কিছু হলে আমাদের সাথে কথা বলবেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
আপনি আছেন?
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ঠিক আছে, আইসে কথা বলেন।
আপনারা একটু খেয়াল রাখবেন যে
দাঁড়ায় থাকলে হুদে।
না না না,
ব্লক আজকে নাই, আজকের কর্মসূচি বিক্ষোভ মিছিল সর্বোচ্চ মিছিলটার জন্য যেটুকু সময়, আমাদের কোনো ব্লকেট।
ফোর্স ওখানে কি করে সবাইকে সামনে রাখতে বলেন তো খালেদ ভাই।